নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে বুধবার, তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো।
তো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে রান্না করছি। এখন বাজে প্রায় 9:45 মতন। তো মামামকে আজকে স্কুলে নিয়ে যেতে হবে, কারণ ওর কালকে পরীক্ষা। আজকে হচ্ছে 26 তারিখ আর 27 তারিখে পরীক্ষা। তো আমি আজকে সকালে রান্না করেছি মটর ডাল, তারপরে হচ্ছে পাতাকপি আলু দিয়ে ভেজেছি, আর হচ্ছে চিংড়ি মাছের খোসা দিয়ে বাটা করব। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই হচ্ছে চিংড়ি মাছের খোসা, এর মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ, রসুন আর কালো জিরে আর লঙ্কা। আর এই যে প্রেশার কুকারে ডাল রান্না করছি। আর মামামের জন্য গরম জল বসিয়েছি। আর এদিকে এই যে পাতাকপি ভাজা আর ভাত। তো মামামকে এখন করাবো স্নান, স্নান করিয়ে ভাত খাওয়াবো ওকে, তারপরে রেডি হবো আমি। ওর বাবারও আজকে স্কুল আছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ও মামামের জন্য এই যে ভাত মাখিয়েছি, এখন ওকে খাইয়ে স্কুলে নিয়ে যাব। ওই যে ঘরে গেল, ওই যে চলে এসছে।
দিদির মোবাইল কই?
হ্যাঁ
দিদির মোবাইল কই?
জানি আমি, তুমি বসো, খেতে বসো তাড়াতাড়ি।
ও দিদি, তোমার মোবাইল দাও না।
ওহো, ওই জায়গায় সুস্থ ভাত খাতে দিবে তাহলে। যা বিট দিলে মারবো, তোর সাথে কোনো জায়গা যাবো না আমি।
আমরা বেরিয়ে পড়েছি। দেখো মামাম প্রত্যেকদিন দেরি করেই যাই, কারণ ওদের অনেকটা সময় দাঁড় করিয়ে রাখে স্কুলে পেয়ার লাইনে। এখন বাজে প্রায় 2:30। মামামকে নিয়ে এসেছি প্রায় 1:45-এর পরে। মামামকে এখন ভাত খাওয়াতে হবে, আমি আগে খেয়ে নেবো কটা, তারপরে ওকে খাওয়াবো। তো আজকে ভালোই ঠান্ডা পড়েছিল, কিন্তু আমি সোয়েটার পরিনি। দেখো রেডি হয়ে গেছি, এখন বেরোবো একটু বাজারের দিকে, কারণ আমাদের এখানে বিয়েতে একটা নিমন্ত্রণ আছে, সেটার জন্য গিফট আনতে যাব। তো চলো যাওয়া যাক। সপ্তবর্ণের বাবা রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। মামামকে আজকে নেবো না, কারণ আজকে ঠান্ডা পড়েছে, বাইকে হাওয়া টাওয়া লাগতে পারে, তাই ওকে নেবো না। ও গেছে পাড়ায় খেলা করতে, আর মাও গেল সাথে সাথে। আমি বললাম যাও, আমরা এদিক দিয়ে বেরিয়ে যাবো, তুমি একটু নিয়ে লুকাবা, তারপরে চলে এসো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো দোকানে চলে এসেছি আমরা, দেখতে পারছো এই যে এখন দেখা দেখি হচ্ছে কি নেব, এখনও চুজ হয়নি যে কি নেব। তো যাই হোক চলো দেখা যাক কি নেওয়া যায়। এই যে আরও লোকজন আছে এখানে। তো এই দেখো আমরা নিয়েছি হচ্ছে কাপলেটের যে চায়ের কাপলেট আছে সেটা সেট নিয়েছি। আর দেখো এই যে জ্যামে পড়ে গেছি একদম আমরা।
তো ওকে খাইয়ে নিয়ে যাচ্ছি একবারে, কারণ ওখানে গিয়ে খাবে না, একা একা খেতে পারে না। তো এখন ওকে রেডি করাবো, ওকে রেডি করিয়ে তারপরে আমি রেডি হবো। দেখি সরো।
এটা একটু পাতলা কেন?
হ্যাঁ
এটা এই জায়গা মোটা নেই।
দেখি। তো সবাই রেডি হয়ে গেছে, এখন আমি রেডি হচ্ছি। ছেলেরা এখনো রেডি হয়নি, মানে সপ্তপর্ণার বাবা আর ওর জেঠু।
আমার
তো আমরা রেডি হয়ে নিই, সিম্পল সাজ হয়ে গেল।
ঠোঁটে পড়বে তা পড়বে, পাশা উঁচু আছে।
এখন পরবো সোয়েটার, কারণ খাওয়ার পর ঠান্ডা লাগবে।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি, দেখতে পারছো এখন এই যে বেরোবো। তোমাদের দাদাভাই হাতে তালা নিয়ে দাঁড়িয়ে আছে, গ্রিলে তালা মারবে তাই। আর মামামের হাতে গিফটটা আছে, কাচের জিনিস ভারীও ধরতে পারছে না, তাই ওর জেঠু হাত থেকে নিয়ে নিল। তো চলো যাওয়া যাক। এখন বেজে গেছে প্রায় 8:30 মতন। এই আমাদের বাড়ির পাশেই, আমরা যেইখানে আগে থাকতাম সেইখানটায়। তো আমরা এখন অন্য পাড়ায় চলে এসেছি, তাও নেমন্তন্ন করেছে। গেটটা কত সুন্দর সাজিয়েছে তাই না? আর রাস্তায় যেটা দেখলে ওটা হচ্ছে মেন রাস্তার কাছে দিয়েছে, আর এটা হচ্ছে ওদের বাড়ির সামনে গেটটা করেছে। খুব সুন্দর লাগছিল দেখতে। আর এদিকে দেখো মেয়ে এক সাইডে দাঁড়িয়ে আছে, আর এদিকে হয়তো ওনাদের আত্মীয় স্বজনরা ফটোশ্যুট করছে। মেয়ের ফটো তুলবো তা ভালো করে তুলতে পারলাম না। আর ছাদনাতলা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর আমি আর মাম্মাম এদিকে একটু সেলফি ক্যামেরায় ভিডিও করে নিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও।
আমরা যাচ্ছি এখন খেতে, চলো। তো আমরা আস্তে আস্তে বৈঠক বসে পড়েছে, এরপরের বৈঠকে আমরা বসবো। তো অনেক লোক হয়েছে যেহেতু, এই যে মাম্মাম, মা আর মেজদা বসে পড়েছে, আমি আর সপ্তপর্ণার বাবা একটু পরে বসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমরা টেবিল নিয়ে বসে পড়েছি, দেখতে পারছো পাতা আর লেবু দিয়ে দিয়েছে। ওই সাইডে দেখতে পেলে ওই সাইডটা শেষ না হলে এই সাইডে দেওয়া শুরু করবে না। তো পাতা আর লেবু দিয়ে দিয়েছে, এখন হয়তো খাবার দেওয়া শুরু করে দেবে। তো দেখো এখানে দিয়েছে প্রথমে হচ্ছে অনেক কিছু দিয়েছে, তো তোমাদের ভিডিওতে দেখাতে পারলাম না সব কিছু। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে দিল একটা আইসক্রিম। তো এটা নিয়ে এখন আমরা খেতে খেতে চলে যাব বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর আমরা খেয়ে বেরিয়ে দেখি এদিকে বর চলে এসছে আর মণ্ডপে বসেও গেছে। আর দেখো কি পরিমাণে ভিড়, দেখাও যাচ্ছে না ঠিকঠাক করে, ওই যে দেখতে পাচ্ছ বর। তো যাই হোক, আমাদের আর দেরি করে কোনো লাভ নেই, কারণ 10:30 মতন বেজে গেছে আর ঠান্ডাও প্রচুর লাগছে। মেয়ের কালকে পরীক্ষা, বাড়ি গিয়ে আবার ঘুম পাড়াতে হবে ওকে, নাহলে সকালবেলা উঠতে অনেকটা লেট হয়ে যাবে। তো যাই হোক, চলো বাড়ির দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম, বেজে গেছে 10টা। আমরা বেরিয়েছিলাম প্রায় 8:30টার দিকে, এখন বাজে 10টা। গিয়ে দেখি দুই বৈঠক পরে আমরা বসেছি। তা অনেকটা লেট হয়ে গেছিলো, ফুচকা দিচ্ছিলো, কফি দিয়েছিলো, কিন্তু আমি কিছুই খাইনি। তো ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। শোনা কয়ে বলে যাও একটু, সবাইকে বলো টাটা না, লাইক কমেন্ট বলো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
টাটা। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
ঠিক আছে, সবাইকে tata, bye bye.
Tata, bye bye.